আমার প্রিয় ছাত্রছাত্রীরা, হারাধন স্যারের বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি কবিতা নিয়ে আলোচনা করব, চতুর্থ শ্রেণীর কবিতা সত্যি চাওয়া। কবি হচ্ছে নরেশ গুহ। তো নরেশ গুহর দুটি বিখ্যাত বইয়ের নাম তোমরা মনে রাখবে, দুরন্ত দুপুর আর তাতার সমুদ্র ঘেরা। তো নরেশ গুহর কবিতার বৈশিষ্ট্য হচ্ছে প্রেম এবং প্রকৃতি। তো আমরা যেটি নিয়ে আলোচনা করব আজকে সেটি হচ্ছে সত্যি চাওয়া। কবিতাটি শোনো আগে। তোরা সত্যি যদি চাস, আরও সবুজ হবে ঘাস, আরও মিষ্টি হবে জল, আরও স্বাদের হবে ফল, আরও সত্যি চাইলে পরে আরও বাতাস গানে ভরে। অর্থাৎ আমাদের এই যে প্রকৃতি, এই প্রকৃতিকে আমাদের ভালোবাসতে হবে। আমরা যত প্রকৃতিকে ভালোবাসবো তত কি হবে, আমরা ভালো থাকব। অর্থাৎ সবুজ গাছপালা, নির্মল আকাশ, নদ নদী, মাঠ, এগুলো হচ্ছে কিন্তু আমাদের জীবনের এক একটি অঙ্গ। তাই আমার প্রিয় ছাত্রছাত্রী।